এই পৃথিবীর একমাত্র বই যা পড়া যায়নি। পাঁচশো বছর আগের এই বই আজও রহস্য। আমরা জানি পাঠোদ্ধার অনেক কঠিন লেখারই হয়েছে, তবে এই বইয়ের লেখা পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। পাঁচশো বছর ধরে শুধু চেষ্টাই চলছে, আর এই বইয়ের ছবিগুলির মানেও বোঝা যায়নি। এই পৃথিবীর এ এক এমন রহস্য যা আজও সমাধান করা সম্ভব হয়নি। রহস্যের নাম একটি বই। আপাত দৃষ্টিতে দেখলে বইটি বেশ সুন্দর লেখায় ভরা, ছবিগুলি রীতিমতো নজর কাড়া। ছবি ও লেখা বেশ সুন্দর করে পাতায় পাতায় সাজানো হয়েছে। এত সুন্দর বইটি কিন্তু কেউ কোনোদিন পড়তেই পারেননি। এর কারণ তার লেখা সুন্দর হলেও তা পড়া যায়নি। পৃথিবীতে এমন অনেক লেখাই পাওয়া গিয়েছে যা পাঠোদ্ধার করতে হিমশিম খেতে হয়েছে বিশেষজ্ঞদের। অনেক বছর সময় লেগেছে কিছু লেখার মানে বুঝতে। আর কিন্তু এ বইটির লেখা পাঁচশো বছর পরেও কেউ পড়ে উঠতে পারেনি। শুধুই কি লেখা, ওই বইটিতে এমন সব ছবি রয়েছে যার মাথা মুন্ডু এখনও কেউ বুঝে উঠতে পারেননি। এমন কিছু প্রাণী, ফুল, ফল, গাছের ছবি রয়েছে যেগুলি কেউ কোনোদিনই দেখেননি। এগুলি কি তা নিয়ে প্রশ্নও রয়েছে যথেষ্ট। এগুলিকে পৃথিবীতে দেখতে পাওয়া যায় কিনা তাও জানা যায়নি। তাহলে সেগুলো কি? এর উত্তর পরিষ্কার নয়, আর সেখানেই রহস্য ঘনীভূত হয়। এই হাতে লেখা বইটি ভয়নেচ ম্যানাস্ক্রিপ্ট নামে পরিচিত। বইটি কার লেখা তা নিয়ে অনেক মত আছে, সবটাই অনুমান। তবে উনিশশো বারো সালে এই বইটি পোল্যান্ডের এক বই বিক্রেতা উলফ্রিড ভয়নেচ কেনেন, আর তারপর থেকেই এই বইটি নিয়ে নতুন করে চর্চা শুরু হয়। অনেক বিশেষজ্ঞ বইটি পাঠোদ্ধারের চেষ্টা করেন। ওই বই বিক্রেতার নামানুসারেই এই বইটির নাম হয় ভয়নেচ ম্যানাস্ক্রিপ্ট, যা আজও পৃথিবীর এক অন্যতম রহস্য হয়ে থেকে গেছে। কারণ কেন বইটি লেখা হয়েছিল, কোন ভাষায় লেখা, কেন এমন সব আজব ছবি রয়েছে, তার কোনো উত্তর আজও পাওয়া যায়নি।